শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা তো অনেকেই আমার কাছে অনেক প্রশ্ন করেছো, তো আজকে আমি কিছু প্রশ্নের উত্তর দেবো, তাই স্কিপ করো না, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরগুলো তোমরা পাবে না। তো এদিকে দেখো, সকালবেলা খুকিমাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। খুকিমার তো 6:30 থেকে স্কুল, তো সকালবেলা সবার প্রথমে কিন্তু আমার খুকিমা মানে সবার প্রথম কাজ হচ্ছে খুকিমাকে ঘুম থেকে তুলে ওকে রেডি করে স্কুলে পাঠানো। তো তারপরে বাদ বাকি একটু কাজ থাকে, তো সেইগুলো করে এই যে দেখো এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 7টে মতো, আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে খুকিমাকে স্কুলে পাঠিয়ে কিভাবে আমি 9টার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো বন্ধুরা, এইদিকে তো সবার প্রথমে রান্নাঘরে এসে বাসি রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে রান্নাঘর থেকে ছাইটাও তুলে নিয়েছি। তো তারপরে হাঁড়ি কড়াইয়ের গায়ে কিন্তু ভালো করে মাটি লাগিয়ে নিয়েছি। তোমরা তো জানোই যে আমরা খড়িতে রান্না করি, মানে উনুনে রান্না করি, তো সেই কারণে হাঁড়ি কড়াইয়ের গায়ে মাটিটা একটু ভালো করে লাগাতে হয়, না হলে কি বলতো ওই কালিটা না উঠতে চায় না। আর ভালো করে একটু মাটিটা লাগিয়ে নিলে কালিটা একটু ভিজিয়ে রাখলেই উঠে যায়। তো তারপরে দেখো চলে এসেছি এখন উনুনটাকে ধরানোর জন্য। তো উনুনে এখন খড়ি দিচ্ছি না, পাতায় দিয়ে রাখছি, কারণ প্রত্যেকটা দিন তো মায় আর কি পাতা জাল দিয়ে ভাতটা করে দেয়, তারপরে আমি বাদবাকি রান্নাগুলো করি। তো সেই কারণে দেখো পাতা দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছি। তো তারপরে আমি চলে যাব আর কি চালটা ধোয়ার জন্য, আর মা এদিকে বসে হচ্ছে তোমার পাতাতে ভাতটা জাল দিয়ে নেবে। আর ওইদিকে আমার যে সমস্ত কিছু গোছানোর রয়েছে রান্নাঘরে নিয়ে আসার মতো, তো সমস্ত কিছু গুছিয়ে আমি নিয়ে আসবো। এর মাঝখানেও জানো তো মানে রান্না করতে করতেও অনেক কাজ করি, যেমন জামা কাপড় ধোয়া, আরও অনেক কাজ রয়েছে। তো সেইগুলো আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে যেহেতু রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে কিভাবে রান্নাগুলো করি, তো শুধু রান্নার উপর দিয়ে ভিডিওটা করলাম। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার উনুনটা ধরে গেছে। তো চলো হাঁড়িটা বসিয়ে দিই, দিয়ে ওই ঘরে চলে যাব, গিয়ে চালটা নিয়ে আসবো। আর আজকে ডাল করব, কারণ আমাদের এইখানে মানে আমাদের পাড়াতে রাধাষ্টমী হচ্ছে, রাধাষ্টমীর কীর্তন আজকে আর কালকে, তো সেই কারণে আমরা এই দুই দিন নিরামিষ খাবো। তো ওইদিকে দেখো ডাল তরকারি এই সমস্ত কিছু রান্না করব, আর ডালটা না ঘটির মধ্যে করে দিয়ে দেবো। তো ওই ঘরে দেখো গেছিলাম, গিয়ে একেবারে ঘটির মধ্যে ডালটাও নিয়ে এসেছি, আর এদিকে চালটাও ধুয়ে নিয়ে এসেছি। তো চলো।
তো বন্ধুরা এইদিকে দেখো আমার তো ভাতটা হয়ে গেছে, আর ভাতটা আমি উপর দিয়ে দিয়েছি। তো তারপরে এইদিকে দেখো আমি এখন ভাজাভুজিগুলো করে নেব। আর আজকে ভাজাতে রয়েছে আলু ভাজা আর কলা ভাজা। তো সবার জন্য রয়েছে কলা ভাজা আর বাচ্চাগুলোর জন্য রয়েছে আলু ভাজা। তো এদিকে দেখো প্যাকেটের মধ্যে কিছুটা তেল ছিল, তো সেই তেলটা না মানে কৌটোর মধ্যে আর কি ঢেলে নিচ্ছি, মানে শিশির মধ্যে ঢেলে নিচ্ছি। তো তারপরে এদিকে আলু ভাজা আর কলা ভাজার মধ্যে একটু লবণ মাখিয়ে নিচ্ছি। আলুটা না আগের থেকে একটু লবণটা মাখিয়ে রাখলে আলুর মধ্যে জলটা রয়েছে তো সেই জলটা বেরিয়ে যায়, আর জলটা বেরিয়ে গেলে আলুটা ভাজার সময় না একটু লাগে না, তাড়াতাড়িও ভাজা হয়ে যায়। তো সেই কারণে আলুটি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখি, আর কলাটা হচ্ছে তোমার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে সঙ্গে সঙ্গে আর কি ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো সবজি বানানো রয়েছে, তো এই সবজিরই আজকে তরকারি হবে। সমস্ত কিছু রয়েছে, মানে পটল, ঝিঙে, তারপরে হচ্ছে তোমার সজনের ডাঁটা রয়েছে, আলু রয়েছে, আর পেঁপে রয়েছে, আরও অনেক কিছু ছিল। তো সমস্ত কিছু দিয়ে একটা ঘন্ট তরকারি হবে, এই ভাজাভুজি আর ডাল। তো এই হচ্ছে আজকে রান্না। তো চলো রান্নাগুলো দেখতে থাকো, আর তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তো সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিই। তাসমিন কুকিং ব্লগ থেকে আমাকে প্রশ্ন করেছে যে আপু তোমার ভিডিওগুলো আমি রোজ দেখি, তো তোমার ভিডিওগুলোতে মিউজিকগুলো কিভাবে দিচ্ছ প্লিজ একটা ভিডিও করে দেখাও। তো সবার প্রথমে আমি তোমাকে বলি যে তুমি মিউজিকগুলো দিচ্ছি মানে কিসের কথা বলছো, মানে ভিডিওতে কিভাবে আর কি মিউজিক দিয়ে এডিট করছি সেইটা, নাকি কিভাবে ডাউনলোড করছি সেটার কথা বলছো? তো অবশ্যই কিন্তু আমাকে জানিও, হ্যাঁ। আর যদি তুমি কিভাবে এডিট করতে হয় মিউজিকটা আর কি ভিডিও এডিট করার সময় তাহলে জানতে চাও, তাহলে অবশ্যই আমি তোমাকে ভিডিও করে দেখাবো। আর যদি তুমি কিভাবে ডাউনলোড করতে হয় এইটা জানতে চাও, তাহলে আমি তোমাকে বলবো যে আমার চ্যানেলে দেখো যে কিভাবে তোমরা মিউজিক নেবে আর কি সার্চ করবে no কপিরাইট মিউজিক বা কীভাবে ডাউনলোড করবে, সমস্ত কিছু নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে। তো এই ভিডিওগুলো একটু দেখো, দেখবে বুঝতে পারবে। তো চলো তারপরে আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। নিশা ব্লগ কমেন্ট করেছে, মানে উনিও আর কি এই বিষয়ে কমেন্ট করেছে যে ইউটিউব বা গুগল থেকে গান ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে পারছি না, কিভাবে আর কি গ্যালারিতে নিয়ে যাব বা ভিডিও এডিট করার সময় কিভাবে আর কি ওই গানগুলোকে আর কি পাবো। তো আমি তোমাকে বলবো কি বলো তো, এই তোমার আমিও আগে না গুগল থেকে ডাউনলোড করতাম, ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসতে পারতাম, কিন্তু কিছুদিন ধরে দেখছি সেই জিনিসটা আমিও পারছি না। তো দেখবে তুমি ইউটিউবে একটু সার্চ করো যে কিভাবে গান ডাউনলোড করে গ্যালারিতে আনবো, তাহলে দেখবে ওরা অনেক অ্যাপের কথা বলে দেবে। তো ওই যে কোনো একটা অ্যাপের থেকে তুমি কিন্তু ওই গানগুলো আর কি ডাউনলোড করে নিতে পারো, আর ওইখান থেকে ডাউনলোড করলে কিন্তু তোমার গ্যালারিতে চলে আসবে।
আর এছাড়াও ইউটিউবের অডিও লাইব্রেরি রয়েছে, ওইখান থেকেও ডাউনলোড করতে পারো। ওইখান থেকে যদি তুমি গানগুলোকে ডাউনলোড করো, সরাসরি কিন্তু তোমার যে এডিট করো, এডিটের যে মিউজিক বলে যে অপশানটা রয়েছে ওর মধ্যে চলে আসবে। তারপরে কমেন্ট করেছে চারু সরকার, উনি জানতে চেয়েছেন যে আচ্ছা দিদি কোন সময়ে লং আর কোন সময়ে শর্ট ভিডিও আপলোড করলে ভালো হয়। তো আমি তোমাকে বলবো, তোমাকে সবার প্রথমে জানতে হবে যে তোমার যারা অডিয়েন্স রয়েছে তো তারা কোন টাইমটায় বেশি অ্যাক্টিভ থাকে। তো সেই টাইমটায় যদি তুমি ভিডিও ছাড়ো তাহলে অবশ্যই তোমার ভিডিওতে ভিউ আসবে। আর সেটা জানার জন্য বা দেখার জন্য তোমাকে কিন্তু ওয়াইটি স্টুডিওতে অডিয়েন্সের যে অপশানটা রয়েছে তো সেই অপশানে গিয়ে তুমি জানতে পারবে। তুমি যদি বুঝতে না পারো তাহলে দেখবে আমার চ্যানেলে এই নিয়েও একটা ভিডিও আছে, তুমি আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো যে কিভাবে আর কি ওই ওয়াইটি স্টুডিওর অডিয়েন্সে গিয়ে দেখবে, তো দেখে নিতে পারো। আশা করছি তোমার উপকারে আসবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমাদের প্রশ্নের উত্তর দিতে এদিকে অনেক কাজ হয়ে গেছে। তরকারিটাও দেখো এদিকে কিন্তু হয়ে গেছে। তো তারপরে ওই যে ফ্যানটা বেরিয়েছিল তো সেই ফ্যানটা হচ্ছে গরুর যে বালতিটা রয়েছে তো সেই বালতির মধ্যে ঢেলে দিয়ে এসে এদিকে ভাতের ভেতর থেকে কিন্তু ঘটিটা বের করে জলের মধ্যে রেখে দিয়েছি। কারণ ঘটিটা যদি জলের মধ্যে একটু না রাখি তাহলে কিন্তু ঘটিটা খোলা যায় না, আর জলের মধ্যে চুবিয়ে রাখলে ঘটিটা ঠান্ডা হয়ে যায় আর ঘটিটা কিন্তু বেশ খোলা যায়। তো তারপরে দেখো তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা নামিয়ে নেওয়ার পরে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু এখন ডালের জন্য জলটা গরম করে নেব। ডালের জলটা গরম করে নেওয়ার পর ঘটিটা খুলে দেখো ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আগে জানো তো এই ঘটির মধ্যে করে যখন ডাল দিতাম তো ডালটা পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়ে যেত, কড়াইয়ের মধ্যে দিয়ে আর সেদ্ধ করা লাগতো না। কিন্তু কয়েকদিন ধরে দেখছি মানে ঘটিটা যখন ভাতের হাঁড়ির মধ্যে দিচ্ছি তো প্রত্যেক দিনই না জলটা বেরিয়ে যাচ্ছে, কিসের জন্য এরকম হচ্ছে বুঝতে পারছি না। মুখটা কিন্তু ঢিলা হয়নি, টাইটও রয়েছে, তাও দেখছি যে জলটা আর কি বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে না ডালটা সেদ্ধ হচ্ছে না। পরে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলে তারপরে ডালটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো এদিকে ডালটা সেদ্ধ করার পর ডালটা আমি করে নিয়েছি। আর এইদিকে কিছু পাখি এসেছিলো, পাখিদের অনেক দিন বিস্কুট দেওয়া হয় না, তো আজকে ভাবলাম যে বিস্কুট দিই, মানে বিস্কুট দেওয়া হয় আমি দিই না অনেক দিন, তো ভাবলাম একটু দিই। আর এখানে দেখো অনেক পাখি কিন্তু এসেছিলো বিস্কুট খেতে, যখনই আর কি ফোনটা নিয়ে আমি যাচ্ছি তখন কিন্তু পাখিগুলো উড়ে যাচ্ছে, তো সেই কারণে বেশি পাখির ভিডিওটা করা হয়নি। তো এখানে কিছু পাখি ছিল তো সেই ভিডিওটাই করেছিলাম। তো তারপরে দেখো এই যে আমার টমেটো দিয়ে টক ডাল হয়ে গেছে।
আর তারপরে এদিকে তরকারি, আলু ভাজা আর হচ্ছে কলা ভাজা ছিল। তো সমস্ত কিছুই কিন্তু হয়ে গেছে। 9টার মধ্যে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমার খুকিমাও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার পাশে থেকো।